ভোরবেলা ছাদে উঠলেই এদের দেখা মেলে, এদেরকে ভীষণ ভাল লাগে দেখতে।
নমস্কার, চলে এসেছি ছাদে। এখন বাজে পাঁচটা আঠাশ। তো এই সময় দেখো এই যে ড্রাগন ফুলটা, আর আজকের তারিখ হচ্ছে সেপ্টেম্বর মাসের সাত তারিখ। তো দেখো এই সময়ও আমরা এইভাবে ড্রাগনের ফুলগুলো পাচ্ছি। আবার তো এদিকে দেখো কড়িও হচ্ছে, আবার এদিকে দেখো ছোট ছোট ফুলও পাচ্ছি। এটা কিন্তু একটা গাছেই দেখাচ্ছে। আবার এদিকে দেখো ফলও পেকে রয়েছে। মানে বলতে গেলে দেখো প্রথমে কুড়ি, তারপরে এই এই কুড়িটা আছে, তারপরে দেখো ফুলটা ফুটেছে, তারপরে দেখো ফলও সেট হয়ে গেছে। তো আমরা এগুলো কিভাবে পাচ্ছি দেখো, কিচ্ছু নেই। আমার এই গাছের গোড়াটায় দেখাই, দেখো কিছুই নেই। দেখো এটা একটা আটি, আর এই ডাল ভেঙেছিলাম, ড্রাগন গাছের ডালগুলো ডগাগুলো আমি সবসময় ভেঙে ভেঙে দিয়ে রাখি। এটা একটা আমের আটি, হয়তো আমের খোসার সাথে এসছিল। কিচ্ছু নেই দেখো গোড়াতে মাটিটা। কেন্নও হয়েছে, সেটাও দেখো। এই কেন্নগুলোকে একটু আমি কর্পূর দিলেই চলে যাবে। তো দেখো যেটা বলার, এরকম একটা ড্রাগন গাছ কিন্তু সবারই করা উচিত। ভীষণ ভালো ফলটা খেতে, খেতে ভালো যতটা কিনা তার থেকে উপকারী অনেক অনেক উপকার আছে। আর ফলগুলো সাইজগুলো একেবারে খারাপ হয় না। তবে হ্যাঁ, শেষের সময় ফলগুলো খুব বড় হচ্ছে না, তাও দেখো আমার হাতটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এরকম সাইজ হচ্ছে, একেবারে খারাপ না সাইজ, ভালোই সাইজ। আর এগুলো তো এখনও বাড়বে, পাকতে পাকতেও বাড়বে। এরকম একটা ড্রাগন গাছ কিন্তু সবারই করা উচিত। ওদিকে চলো, ওদিকে দেখাচ্ছে। আর এবছর কিন্তু ড্রাগনের অনেক ফুল ফল হয়েছে অনেক দিন ধরে। কোনো বছর কিন্তু এত বৃষ্টিও বেশি হয় না, আর ড্রাগনও কিন্তু আমরা এত পাই না। এবছর কিন্তু যা ড্রাগন পেয়েছি, দেখো এদিকেও দেখো, এই ফুলগুলো সম্ভবত কালকেই ফুটবে। দেখো এই গাছে আর ছোট ফুল বেরোয়নি এখনো একটাও, আর ফল তো কদিন আগে পেরে ফেলেছি। যাই হোক, যেটা বলার যে এরকম একটা ড্রাগন গাছ করলে পরে অনেক, এটাই সেরকম পরিচর্যা নেই বললেই চলে। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমরা একভাবে ড্রাগন খাচ্ছি না, ছোট করি নেই বলবো না। এই দেখো এখানে দেখো বেরিয়েছে, এই যে দেখো একটা দুটো করে কিন্তু বেরোচ্ছে কড়ি।
এর মধ্যে আবার এই যে চিচিঙ্গে গাছটা উঠেছিল, গাছটা ওঠার জন্য হয়তো গাছে কড়ি কম বেরিয়েছে, গাছটাকে মেরে ফেলেছি। মানে অনেক দিন ধরে ফলন হয়েছে। এই যে দেখো চিচিঙ্গে গাছটা ছিল, এই যে ছোট চিচিঙ্গা দেখছো, কিন্তু গাছটা মেরে ফেলেছি, চার পাঁচ দিন হয়ে গেছে। তো এরকম একটা ড্রাগন গাছ করে দেখো, খুব ভালো লাগবে। আমার, আমি তো বেশ ভালো ফলন পেয়ে ভালোই লাগছে। আর তবে হ্যাঁ, অনেকের না ড্রাগন হয় না, একদম বেশি সার দেওয়ার, রাসায়নিক সার, জৈব সার যাই বলো, বেশি সার কিন্তু এই গাছ পছন্দ করে না। এগুলো পাহাড়ি এলাকার গাছ বলতে গেলে, তো বেশি জলও পছন্দ করে না। ফুল আসার আগে একদম কম জল দিতে হয়, আর ফল যখন সেট হয় বা ফুল চলে আসে, ফুল আসা থেকেই তখন কিন্তু তোমাদের একটু জল বাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু ফুলগুলো শুকিয়ে যাবে। চলো দেখাচ্ছি একটা গাছে আমার কি অবস্থা। দেখো দেখো এই গাছটা না সাত ছ সাত মাস হলো বসিয়েছিলাম। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এর মধ্যে দেখো একটা গাছের মধ্যে তুলসী গাছ এত ঝোপালো হয়েছে, আর তুলসী গাছ ফেলতে আমাদের সবার খুবই খারাপ লাগে, সেই জন্য তুলসী গাছগুলো তোলাও হয়নি। এই দেখো ফুলগুলো দেখেছো, এই একটা ফুল দেখো কত বড়, কালকে ফুলটা ফুটবে। আর এইখানে দেখো ছোট ছোট ফুলগুলো একদম শুকিয়ে গেছে। দরকার নেই বেশি সার দেওয়ার, একদম দেবে না, কম পরিচর্যাতে যথেষ্ট ভালো হয়। দেখো গাছটাকে তুলসী গাছে পুরো ছেয়ে নিয়েছে। এটা আছে একটা জলের ড্রামের মধ্যে কুড়ি লিটার। এইদিকে চলে এসেছি দেখো আরও একটা ড্রাগন গাছের কাছে। এই যে এই গাছগুলোতেও এই যে ফুল দিয়েছে। কি বলতো, বেশি তো জায়গা লাগে না। এই যে এটা আবার কড়ি বেরিয়েছে। এই দেখো চাল কুমড়ো গাছটা কিভাবে ছেয়ে নিয়েছে। গাছের ওপরে গাছ উঠলে যেটা হয় ফলনটা ভালো হয় না। এই যে এইদিকে একটা ড্রাগন আবার পেকে রয়েছে। তো এটাকে আমাকে চাল কুমড়ো গাছগুলো আর নামাতে পারছি না, সময় পাচ্ছি না, যার জন্য গাছগুলো ফল ফুল কম হচ্ছে। তবে একদম আর গোড়াটা দেখো, এই কুড়ি লিটার জলের ড্রামের মধ্যে রয়েছে, তোমাদের গোড়াটা দেখাচ্ছি। দেখো বিশেষ কিছুই পরিচর্যা নেই। হ্যাঁ, এর মধ্যে গাছ টাছে উঠে রয়েছে অনেকগুলো, এগুলোও একটু ফেলে দিতে হয়। তো সেটাই যেটা বলার। তো এইভাবে ড্রাগন গাছগুলো করা যেতেই পারে, খুব ভালো কম পরিচর্যায়। আর যে অনেকেরই খুব সমস্যা হয় রেগুলার এসে জল দিতে, দরকার নেই রেগুলার জল দেওয়ার। মাঝে মধ্যে যখন ফুল আসবে তখন অবশ্য একটু জল দিতে হয় বটে, কিন্তু এতে এমনি সময় না ড্রাগন গাছে না আছে পরিচর্যা, না আছে জল দেওয়ার ঝামেলা। যারা এখনও ড্রাগন গাছ বসাওনি তারা কিন্তু বসিয়ে দেওয়ার। হ্যাঁ, অনেকেই আমার ছেলেকেও ফোন করছো দেখছি, তো ছেলেকেও বলছো যে ড্রাগন গাছের চারা দিয়ে যাবি, আমাকে তো সবসময় বলো। দেখো আমার পক্ষে কিন্তু গিয়ে সম্ভব নয় গো বাড়িতে গিয়ে ড্রাগন গাছগুলোর চারা দিয়ে আসার। আমি চারা করে রেখেছি, আরও করব, যার যার লাগবে এসে নিয়ে যাবে। আমার দেখো দিতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার পক্ষে গিয়ে গিয়ে চারা দিয়ে আসা সম্ভব নয়। এমনি কাটা কাটা গাছ কি বলো তো, তুমি তোমার মতন আসলে একটা গাছ নিতে ঠিক আছে, এবার আমরা চোদ্দ রকম কাজে বেরোই, তখন আমাদের পক্ষে সম্ভব নয় গো এই ড্রাগন গাছের চারাগুলো নিয়ে যাওয়ার। আমি বলছি তো তোমরা আসো, এসে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই, যার যখন যেরকম লাগবে এসে নিয়ে যাবে। কথা বলতে বলতে পরাগায়নগুলোও একটু করে ফেলি। এই যে আমি এভাবেই করি, আমি সব কিছু জিনিস সোজাভাবেই করার চেষ্টা করি, এত ঝামেলায় আমি জড়াতে চাই না। গাছ মানে এমন নয় যে গাছ নিয়েই একেবারে বিশাল এ করতে হবে তা না, যতটুকু যা পারি ভালো লাগে শখ মেটাই, তো এভাবেই করে যাই গাছ। আর পরাগায়ন করলে ফলগুলো একটু বড় হবে, যার ফলে একটু পরাগায়নগুলো করেও দিচ্ছি। এখন তো অনেকেই করছে ড্রাগন গাছ, কিন্তু ওই যে বারবারই একটা কথা তোমাদের বলছি, একেবারে সার দেওয়ার চেষ্টা করবে না বেশি। বেশি সার দিলে পরে ড্রাগন গাছে একদম হয় না। আর সবজি পচা জলটা ফুল আসলে পরে একভাবেই দিতে থাকবে, কারণ হচ্ছে সবজি পচা জলটা এর ভীষণ পছন্দ করে। আর মাটির কথা কি বলবো, যখন গাছটা তোমরা বসাবে তখন তোমরা একটু যদি পারো ছাই মাটি মিশিয়ে নেবে। আমি যেমন একটু মুরগির লিটার মিশিয়ে নেই, হ্যাঁ, তো সেরকম যদি একটু মিশিয়ে নিতে পারো, চাও তো পারলে করবে, এটা তো সবাই পারে না, অনেকেই একটু ঘিন্না টিন্না বেশি পায়, অনেকে পারে না। তো যাই হোক, এটা বলার ছিল, তোমরা পারলে একটু মিশিয়ে নেবে, একটু বালি মেশাতেই পারো, কারণ জলটা বেশি থাকলে গোড়াটা পচে যায়। হ্যাঁ, বালির থেকে ছাইতে বেশি ভালো হয়, একটু মাটি ছাই আর গোবর সার মিশিয়ে নিলে নিয়ে বসালেও খুব ভালো হয়। ওই মাটি যেটা বানানো হয় না, অনেকে শীতের গাছের মাটি টাটি বানায়, সেই মাটি দিয়ে কিন্তু একদম ড্রাগন গাছ না বসানোই ভালো, কারণ হচ্ছে ওই প্রচণ্ড পরিমাণে হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে দিলে তখন সমস্যা হতেই পারে। আমার হাতে করা এত বছর ধরে করছি, অসুবিধা হচ্ছে না বলেই বলছি। সাধারণভাবে মাটি গোবর আর তোমরা ছাই মিশিয়েও এই গাছটা বসাতে পারো। এই গাছ ভীষণ ছাই পছন্দ করে। এই দুজন দেখো সারাক্ষণ আমার সাথে ছাদে ঘুরতে থাকে, দেখো এদের কি কাজ আছে।